একবার তুমি ভালোবাসতে চেষ্টা করো দেখবে নদীর ভেতরে মাছের বুক থেকে পাথর ছড়ে পড়ছে পাথর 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 আর নদী সমুদ্রের জল নীল পাথর লাল হচ্ছে লাল পাথর নীল একবার তুমি ভালোবাসতে চেষ্টা করো বুকের ভেতর কিছু পাথর থাকা ভালো ধ্বনি দিলে প্রতিধ্বনি পাওয়া যায় সমস্ত পায়ে হাঁটা পথই যখন পিচ্ছিল তখন ওই পাথরের পাল একের পর এক বিছিয়ে যেন কবিতার নগ্ন ব্যবহার যেন ঢেউ যেন কুমড়োটুলির সালমা চুমকি জরিমাখা প্রতিমা বহুদূর হেমন্তের পাশুটে নক্ষত্রের দরজা পর্যন্ত দেখে আসতে পারি বুকের ভেতরে কিছু পাথর থাকা ভালো চিঠি পাত্রের বাক্স বলতে তো কিছু নেই পাথরের ফাঁক করে রেখে এলেই কাজ হাসিল অনেক সময় তো ঘর গড়তেও মন চায় মাছের বুকের পাথর ক্রমেই আমাদের বুকে এসে জায়গা করে নিচ্ছে আমাদের সবই দরকার আমরা ঘর বাড়ি গড়ব সভ্যতার একটা স্থায়ী স্তম্ভ তুলে ধরব রূপলি মাছ পাথর ঝরাতে জরাতে চলে গেলে একবার তুমি ভালোবাসতে চেষ্টা করো ধন্যবাদ